এগিও না, এগিও না, এগিও না।
বিজেপি জিন্দাবাদ,
পতাকা তোলেন, পতাকা তোলেন, মুখ দেখতে পাচ্ছেন না।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
দল ত্যাগ করার একটাই কারণ, বিশ্বের বিশ্ববরেণ্য নেতা মোদিজির নেতৃত্বে এবং অমিত শাহজি, তাদের নেতৃত্বের কাজকর্ম ভালো লাগে আমার। আর সবথেকে বড় কথা, আমাদের এলাকার যে সমস্ত বিজেপি বিজেপি কর্মীরা রয়েছেন তাদের ভিতর অসীম বিশ্বাস রয়েছেন এবং অটল ঘোষ মশাই রয়েছেন এবং আমার আঞ্চলিক নেতৃত্ব রয়েছেন, তাদের সবার কাজকর্ম আমার খুব ভালো লাগে। তার জন্য আজকে আমি বিজেপিতে জয়েন করলাম।
কোন দলে ছিলেন আপনি?
তৃণমূলে।
কোন পদে?
Contesting member.
দু হাজার তেইশের পঞ্চায়েত
মানে কোন সালে দাঁড়িয়েছিলেন? কিসে
হ্যাঁ,
নির্বাচনে তেইশ
দাঁড়িয়েছিলেন?
তেইশ সালের
সালে তেইশ সালে
হ্যাঁ, তেইশ সালে কিসে দাঁড়িয়েছিলেন?
তৃণমূল থেকে পঞ্চায়েত ভোটে কন্টেস্টিং করে ওটা আমি হেরে গেলাম।
কোন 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 ভোটে? তারপরে
হেরে যাওয়ার পরে আমি বিজেপিতে জয়েন করলাম।
তো হঠাৎ করে ছাড়ার কারণটা কেন? তৃণমূলকে কেন বীতশ্রদ্ধ হলো কেন?
একটাই যে আমাদের প্রধানমন্ত্রী বিশ্বের বিশ্ববরেণ্য নেতা অমিত শাহজি আছে, তাদের খুব ভালো লাগে। আর সবথেকে বড় কথা হচ্ছে যেটা, যে যে দলটি আমরা বিগত দিনে করেছিলাম সেই দলটিতে জয় শ্রীরাম বলা যায় না, সেই দলটি ভারত মাতা বলা যায় না। আজকে তার জন্য বিশেষ করে জয় শ্রীরাম বলার জন্য, ভারত মাতা বলার জন্য
কতজন যোগদান করলেন?
জয় শ্রীরাম। তিরিশ জনের উপরে, তিরিশ জন।
মানে সংখ্যায় তিরিশ জন।
গ্রামে আরও আছে, কিন্তু পরিবার তিরিশটি পরিবার গ্রামে আরও রয়েছে, কিন্তু দূর, অনেক দূর না, এই জন্য।
আপনার তৃণমূল কংগ্রেসে এমনি কোনো পদাধিকার পদে কেউ আছেন?
আছেন, আমার বুথ সভাপতি রয়েছে, সহ সভাপতি রয়েছে।
বর্তমান বুথ সভাপতি?
হ্যাঁ।
আচ্ছা, কি নাম?
শ্রী চৈতন্যদেবের পুণ্যভূমি মতুয়াগড়ের আগামীকাল তাহিরপুরের নেতাজি পার্কে ময়দানে তিনি প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন। স্বাভাবিক কারণে ranaghat লোকসভার সমস্ত স্তরের মানুষের একটা চরম উৎসাহ এবং উদ্দীপনা। সে উপলক্ষে আমার বিধানসভার বহির্গাছির একাধিক তৃণমূল কংগ্রেসের একাধিক পদাধিকারীরা, প্রায় তিরিশটির উপরে পরিবার, তারা মোদিজির আদর্শ উদ্বুদ্ধ হয়ে, বিজেপির আদর্শ উদ্বুদ্ধ হয়ে এবং তিনি যে হিন্দু হৃদয়ের সম্রাট শুধু নয়, কোটি কোটি মতুয়া সম্প্রদায়ের মানুষের মুক্তির অগ্রদূত হিসাবে আগামীকাল তিনি অবতীর্ণ হবেন। কারণ তিনি দু হাজার উনিশ সালের সিএ ভারতীয় নাগরিকত্বের আইন পাশ করেছেন। তাই মতুয়া সম্প্রদায়ের মানুষ এবং এই বিশ্ববরেণ্য নেতা, রাষ্ট্রবাদী প্রখর রাজনৈতিক ব্যক্তিত্ব মোদিজির সভায় আজকের পতাকা এখানে ধরবেন এবং আগামীকাল সবাই তারাও সকলে উপস্থিত হবেন।
তারপরে যারা জয়েন
তিরিশটি পরিবার।
যারা জয়েন করলেন তাদের মধ্যে কি মতুয়া সম্প্রদায়ের আছেন?
হ্যাঁ, মতুয়া সম্প্রদায়ের আছে, বিভিন্ন সম্প্রদায়ের আছে, সবই তৃণমূল কংগ্রেসের।
এছাড়া তৃণমূল কংগ্রেসের
তারা এই তোষণবাদের সরকারকে উৎখাতের ডাক দেওয়ার জন্য, মোদিজির হাত শক্ত করবার জন্য এবং পশ্চিমবঙ্গে রাষ্ট্রবাদী সরকার তৈরি করবার জন্য আজকের এই তাহিরপুরের এই পুণ্যভূমিতে তারা আজকে আনুষ্ঠানিকভাবে ভারতীয় জনতা পার্টির একটা বহির্গাছি অঞ্চল, ranaghat উত্তর পূর্ব বিধানসভার বহির্গাছি অঞ্চল।
কোন অঞ্চলের সবাই, অধিকাংশ সব কোন অঞ্চলে? এগিও না, এগিও না, এগিও না।
বিজেপি জিন্দাবাদ,
পতাকা তোলেন, পতাকা তোলেন, মুখ দেখতে পাচ্ছেন না।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, শমীক ভট্টাচার্য জিন্দাবাদ, শমীক ভট্টাচার্য জিন্দাবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।